Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুবা শহর থেকে বলছি। সো বড় বড় মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সে বিষয়টা হচ্ছে যে রোমানিয়াতে হেয়ার কাটার একটি পেশা, যা বাংলাদেশে অবশ্যই অনেকে জানেন, এটা নির্মম চোখে দেখে, কিন্তু আসলে নির্মম চোখে দেখলে হয় না, এটা অনেক চাহিদা রয়েছে। আমি বিগত যখন মালয়েশিয়া ছিলাম, মালয়েশিয়াতেও দেখেছিলাম এর চাহিদা অনেক বেশি। হতে পারে আমরা এর অভিজ্ঞতা জানি না, কিন্তু আসলে এটা অবহেলা করে বাংলাদেশ থেকে, এবং যারা বর্তমানে এর পেশার সাথে জড়িত আছে তারাই বলতে পারবে যে একটি দেশে যখন যায় কাজের উদ্দেশ্যে তার চাহিদাটা কত। সেম রোমানিয়াতেও এর চাহিদা প্রচুর রয়েছে। তো এই পেশাটা আসলে আগেই বলেছিলাম যে অবহেলা করে আমাদের দেশে লোকেরা, এবং আমাদের দেশে অনেকেই অবহেলা করতো, কিন্তু স্টেপ বাই স্টেপ অর্থাৎ দিনের পরিবর্তন এসেছে, এখন এটা আর কখনো অবহেলা করে না। চুল কাটার খরচ কেমন এবং এর ইনকাম কেমন, কিন্তু কেউ যদি এই পেশার সাথে জড়িত থাকে এবং ভালো অভিজ্ঞতা থাকে, তাহলে আমি মনে করি এই রোমানিয়াতে এসেও ভালো একটা ইনকাম করতে পারবে। আপনারা দেখতেছেন, আমি আমার ভিডিওতে দেখাচ্ছি যে এদেশের মহিলারা চুল কাটে। তো এদেশের কোনো কাজের অবহেলা নাই, আমি যেটা দেখলাম সবাই সব রকমের কাজ করতেছে। তো এই চুল কাটার বিষয় নাই, আমাদের এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি দেখে এই রোমানিয়া থেকে অভিজ্ঞতা অর্জন করতেছি। আপনি দেখেন, আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে যে আমি মালয়েশিয়াতে ছিলাম দীর্ঘদিন ধরে এবং দীর্ঘ অনেক বছর ছিলাম। তো ওখানেও যে চুল কাটতাম সেলুনে যেয়ে, প্রায় চুলে প্রায় কাটা প্রায় ছিল 15 লে, 12 থেকে 15 লে ছিল। কিন্তু এই রোমানিয়াতে আসার পরে 50 লে হয়ে গেছে, 45 থেকে 50 লে। তো কিছু করার নাই, চুল কাটাতে হবে, কারণ আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। আর এটা একটা সৌন্দর্য বাড়ায়, এটা জানেন, কেউ চুল কাটা ছাড়া থাকতে পারে না। হয়তো এক মাসে কেউ একবার কাটায়, কেউ এক মাসে দুইবার কাটায়, কেউ আছে 2 মাসে একবারও কাটায়, এরকম আছে। তো ডিপেন্ড করে আপনার চুলের গ্রোথের ওপর। তো আমি মনে করি কেউ যদি এই পেশা ভালো অভিজ্ঞতা থাকে এবং যদি এটা কাজে লাগাতে পারে রোমানিয়াতে এসে, ভালো একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট তারা ইনকাম করতে পারবে। এবং এখন তো রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়ে গেছে, যে কারণে আরও সমৃদ্ধিশীল হবে, কারণ ব্যবসা বাণিজ্য আরও ওপেন করবে। যদিও থার্ড কান্ট্রি লোক হিসাবে এখন কোনো ব্যবসা বাণিজ্য এখানে খুব নাই বলতে পারি, কারণ আমার দেখার মতো খুব কম আছে। এবং যারা এই ব্যবসা বাণিজ্যের মধ্যে আছে তারা এই দেশে সিটিজেনের সাথে বিয়ে করছে, বিয়ে করার পর তারা বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান ওপেন করছে। কিন্তু ফ্রান্স, ইটালি বা ওই স্পেনের মতন যে থার্ড কান্ট্রি লোকেরা যে ব্যবসা করবে, কিন্তু এখন পর্যন্ত এখানে সমাবেশ হয় নাই বা গণবসতি হয় নাই। তবে আশা করা যায় গণবসতি এক সময় হবে, যেহেতু সেনজেন হয়েছে, আপনি জানেন হাঙ্গেরিতে এরকম হয়েছে। সো এখানে 50 লে সমপরিমাণে বাংলাদেশের টাকা প্রায় 1200 লে থেকে 1300 টাকার মতন দাঁড়ায়। তো অনেক এক্সপেন্সিভ, তো তারপর কিছু করার নাই। এটাই বলি, এই পেশাটা একসময় অবহেলা করতো, কিন্তু এখন দিনের পর দিন এটা পরিবর্তন হচ্ছে এবং এখন অনেক মানুষ এই পেশাটা করতেছে। বিশেষ করে অনেকে আবার কাজও খুঁজতেছে যে এই ধরনের পেশা। কিন্তু আসলে ভাই এই ধরনের পেশা বহুত ইনকাম করা যায়। কিন্তু এই যে আপনাকে বললাম যে 45 থেকে 50 লেই, এর পাশে হচ্ছে আপনাকে টিপস পায়, এই হিউজ পরিমাণে টিপস পায় প্রত্যেক ক্লায়েন্ট বা ক্লায়েন্ট এখানে টিপস দেয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওদের সাথে থাকার জন্য। এবং এছাড়া আপনাদের যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।